শাকের রাজা পুঁই আর মাছের রাজা রুই। আজকে আমি সেই রুই মাছই ভুনা করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন মূল ভিডিওটি দেখে আসি আমি কিভাবে রুই মাছ ভুনা করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রুই মাছ ভুনা করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্টে আমি 4 পিস এই যে রুই মাছ নিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে লবণ আর হলুদ দিয়ে মাছের পিসগুলো আমি মেখে নিয়েছি। ফার্স্টে আমি মাছটা কিন্তু ভেজে নিব। তো তার জন্য আমি এখানে চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। খাঁটি সরিষার তেলে রুই মাছটা ভুনা করব। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এখন লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা রুই মাছের পিসগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে মাছটা কিন্তু ভালোভাবে ভেজে নিব। তো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, একটা সাইড কিন্তু ভালোভাবে দেখেন ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন অপর সাইডটাও যে আমি ভালোভাবে ভেজে নিব, তার জন্য মাছের পিসগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি। এই পাশটা হইলে আমার কিন্তু মাছ ভাজি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব মাছগুলো। এই যে দেখেন 4 পিস রুই মাছ আমার ভেজে নেওয়া শেষ, উঠিয়ে নিয়েছি। এখন আমি রান্না করার জন্য মশলা রেডি করে নিব। এই যে একটা প্লেটে নিয়ে নিয়েছি, তাহলে সুবিধা হবে রান্না করতে। এখানে আমি নিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোটা জিরা, দারচিনি, তেজপাতা, আদা পেস্ট সামান্য আর পেঁয়াজ পেস্ট দিয়েছি। আপনারা কিন্তু চাইলে পেঁয়াজ কুচিও ইউজ করতে পারেন। তো এখন রান্নাটা শুরু করে দিয়েছি। ফার্স্টে আমি এখানে দারচিনি, গোটা জিরা আর তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়েছি। যখন দারচিনি থেকে সুন্দর একটা স্মেল চলে আসছে, এখন আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা আমি কিছুক্ষণ তেলের মধ্যে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি, কারণ গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলা কী কী ইউজ করেছি সেটা তো আমি ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। তো এখন আমি মশলাটা খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়ার জন্য আমি এখন এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে কিন্তু অনেক সুন্দর হয়। এই যে পানি দিয়েছে, এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তেলগুলো দেখেন উপরে চলে আসছে, তার মানে আমার মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে পানিটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে পানির এই যে ফোটা অপেক্ষা পর্যন্ত ওয়েট করলাম।
পানিটা যখন ফুটে গিয়েছে এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এখন কিন্তু আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটা ভালোভাবে ভুনা করে নিব। অনেকটা দেখেন ঝোল কিন্তু শুকিয়ে আসছে, আরও যখন একদম কমে আসবে তখন নামিয়ে নিব। তবে নামানোর আগে আমি এখানে একটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, তাহলে স্মেলটা সুন্দর আসবে। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখেন আমি অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি। কালারটা যেমন সুন্দর হয়েছিল আর অনেক মজার হয়েছিল খেতে। রুই মাছ তো এমনি অনেক স্বাদ, আর এইভাবে ভুনা করলে আরও অনেক বেশি ভালো লাগে। যারা এইভাবে রুই মাছ ভুনা করেননি একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।